প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য feriwala চ্যানেলে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা বিষয়ের কিছু সাজেস্টিভ প্রশ্ন দেয়া হলো। বাংলায় suggestion হয় না, তবুও তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য দেয়া হলো। প্রতিটি অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসবে তোমরা ভালো করে বুঝে নাও এবং খুব মন দিয়ে পড়াশুনো করো। আমি অধ্যায়ভিত্তিক তোমাদেরকে প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি, তোমাদের যাতে সহযোগিতা হয় সেই বিষয়ে আমি প্রত্যেকটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে দিয়েছি, তোমরা মন দিয়ে দেখো। তাহলে প্রথম অধ্যায় আমাদের গদ্য থেকে দুটো গদ্য পড়বে, বহুরূপী ও পথের দাবি। তো বহুরূপী থেকে কী কী প্রশ্ন আসবে তোমরা দেখে নাও। বহুরূপী সুবোধ ঘোষের লেখা এক নম্বর দাগের প্রশ্ন, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। জীবনে নাটকীয় বৈচিত্র্য বলতে কী বোঝানো হয়েছে? হরিদার জীবনে নাটকীয় বৈচিত্র্য কী? এক যুক্ত দুই, এটা পাঁচ নম্বরেরও আসতে পারে। আমি তিন এবং পাঁচ ভাগ করে দিয়েছি, কিন্তু তিন নম্বর পাঁচ নম্বর উভয়ই হয়তো পরিবর্তিত হয়ে আসতে পারে, তাই তোমরা সে বিষয়ে একটু লক্ষ্য রেখো এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলো একটু বেশি করে পড়ে নিও, তাতে তোমাদের তিন নম্বর লিখতে সুবিধা হবে। দুইয়ের দাগের প্রশ্ন দেখো, একদিন চকের বাসস্ট্যান্ডের কাছে এক ঠিক দুপুরবেলায় একটি আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। বাসস্ট্যান্ডের কাছে কী ঘটনা ঘটেছিল তা বহুরূপী গল্প অবলম্বনে আলোচনা করো। তিন নম্বরের প্রশ্ন। তিনের দাগের প্রশ্ন, আপনি কি ভগবানের চেয়েও বড়? কাকে এই কথা বলা হয়েছে? তাকে এই কথা বলা হয়েছে কেন? তাহলে আমরা গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন পেলাম। এই অধ্যায় থেকে আরও কয়েকটি প্রশ্ন তোমাদের জন্য দিচ্ছি, তোমরা দেখে নাও কী কী প্রশ্ন থাকছে তোমাদের জন্য। চারের দাগের প্রশ্ন দেখো, জগদীশবাবুর বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো। এটা পাঁচ নম্বরের আসতে পারে। পাঁচ নম্বরের প্রশ্ন, যেটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অদৃষ্ট কখনও হরিদার এই ভুল ক্ষমা করবে না। হরিদা কী ভুল করেছিলেন? অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কী? দুই যুক্ত তিন, এটা এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মন দিয়ে দেখে যেও একদম। ছয়ের দাগের প্রশ্ন, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যাবে, বহুরূপী গল্পের আলোকে উদ্ধৃতিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এটি পাঁচ নম্বর। এই ছটি প্রশ্ন বহুরূপী থেকে তোমরা প্রস্তুতি নাও খুব ভালো করে। তোমার আশা রাখি তোমরা এই ছটি প্রশ্নের মধ্যেই তিন নম্বর পাঁচ নম্বরের প্রশ্ন পেয়ে যাবে পরীক্ষায়। এরপর আমরা চলে আসি অভিষেক। অভিষেক মাইকেল মধুসূদন দত্তের লেখা। পাঁচ নম্বরের প্রশ্নগুলি কী কী আসতে পারে তোমাদের জন্য। অভিষেক কবিতা অবলম্বনে মেঘনাথের চরিত্র আলোচনা করো, অথবা এতে কহিয়া রাজা যথাবিধি রয়ে। এখানে কিছু বানান ভুল আছে, এটা হচ্ছে টাইপিং মিস্টেক, তোমরা একটু ঠিক করে নিও। যথাবিধি লয়ে অভিষেক করিলা কুমারে, কুমারকে কুমারের চরিত্র আলোচনা করো। দুয়ের দাগের প্রশ্ন, অভিষেক কবিতায় বীরবাহুর মৃত্যু সংবাদ শুনে মেঘনাথের কী প্রতিক্রিয়া হয়েছিল আলোচনা করো। তিন নম্বরের দাগের প্রশ্ন, হেনকালে প্রমীলা সুন্দরী ধরিপতি করযুগ, হেনকাল বলতে কোন সময়কে বোঝানো হয়েছে? প্রমীলা কে ছিলেন?
প্রমীলা কোন কোন কথা বলেছেন লেখো। এটি হচ্ছে তিন নম্বরের তিনের দাগের প্রশ্ন। এরপর আমরা চলে যাই চারের দাগের প্রশ্ন কী দিয়েছে। চারের দাগে দিয়েছে অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি, বক্তা কোন বার্তাকে কেন অদ্ভুত বলে মনে করেছেন, এই অদ্ভুত বার্তা শোনার পর তার কী প্রতিক্রিয়া হয়েছিল তা লেখো। পাঁচের দাগের প্রশ্ন, নমিপুত্র পিতার চরণে পিতা ও পুত্রের পরিচয় দাও, পাঠ্যাংশ অবলম্বনে তাদের মধ্যে কী কথা বলা হয়েছিল, সেখানে হচ্ছে ইন্দ্রজিৎ এবং রাবণের কথোপকথন, এটাও আসতে পারে, মানে প্রশ্নটাকে অথবা দিয়ে ঘুরিয়ে দিতে পারে এই বা লাইন তুলে দিতে পারে, তার নিজের ভাষায় লেখো। আর ছয়ের দাগের প্রশ্ন হচ্ছে উত্তরিলা বীরদর্পে অসুরারি রিপু, অসুরারি রিপু কে ছিলেন এবং তিনি বীরদর্পে কী উত্তর দিলেন, এই কথার পরিপ্রেক্ষিতে কে কী বলেছিলেন নিজের ভাষায় লেখো। তো যাই হোক, এই ছটি প্রশ্ন অভিষেক থেকে তোমরা প্রস্তুতি নিও পাঁচ নম্বরের, এর মধ্যেই তোমরা তিন নম্বরের প্রশ্নও পেয়ে যাবে। প্রলয় উল্লাস কাজী নজরুল ইসলামের লেখা, এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, মহানিশা কী, এই মন্তব্যের মধ্যে দিয়ে কবি কিসের ইঙ্গিত দিয়েছেন, এটা তিন নম্বরের প্রশ্ন, এক যুক্ত দুই। দুয়ের দাগের প্রশ্ন আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন, এখানে কোন কবিতার পঙ্ক্তি এটি, উদ্ধৃতিটির তাৎপর্য লেখো, এটাও তিন নম্বরের প্রশ্ন। তিনের দাগের প্রশ্ন হচ্ছে বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্করের আগমন বার্তা দিয়ে কবি কী বোঝাতে চেয়েছেন, এটাও তিন নম্বরের প্রশ্ন। এর পরের প্রশ্ন দেখো, এরপরের প্রশ্ন চারের দাগের প্রশ্ন দিয়েছে তোরা সব জয়ধ্বনি কর, কাদের উদ্দেশ্যে কবি এই আহ্বান, কবিতার ভাববস্তু বিশ্লেষণ করে কথাটির যৌক্তিকতা বিচার করো, এটি পাঁচ নম্বরের প্রশ্ন। পাঁচের দাগের প্রশ্ন হচ্ছে প্রলয় উল্লাস কবিতায় প্রলয় কীভাবে উল্লাসের কারণ হয়ে উঠেছে তা সংক্ষেপে আলোচনা করো, এটি পাঁচ নম্বরের প্রশ্ন। ছয়ের দাগের প্রশ্ন ধ্বংস দেখে ভয় কেন তোর, কবি কাদের কথা বলেছেন, ধ্বংস দেখে ভয় করার মধ্যে ভুল কোথায়, এটাও পাঁচ নম্বরের প্রশ্ন। এই ছটি প্রশ্ন প্রলয় উল্লাস থেকে তোমরা করে নিও, কারণ এই ছটির মধ্যে তোমরা তিন এবং পাঁচ উভয়ই পেয়ে যাবে, তাই আমি পাঁচ নম্বরেরগুলো বেশি একটু দেওয়ার চেষ্টা করছি যাতে তিন নম্বরেরটাও তোমাদের হয়ে যায়। পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, বুড়ো মানুষটির কথাটি শোনো, এখানে বুড়ো মানুষটিকে তিনি কাকে কোন কথা শুনতে অনুরোধ করেছেন, এটি তিন নম্বরের প্রশ্ন। দুয়ের দাগের প্রশ্ন আমি ভীরু কিন্তু তাই বলে অবিচারে দণ্ডভোগ করার অপমান আমাকে কম বাজে না, বক্তা কাকে কথা বলেছিলেন, কোন অবিচারে দণ্ডভোগ তাকে ব্যথিত করেছিল, এটি পাঁচ নম্বরের প্রশ্ন, দুই যুক্ত তিন। তিনের দাগের প্রশ্ন তার লাঞ্ছনা এই কালো চামড়ার নিচে কম জ্বলে না, কে কাকে কেন বলেছিল, মানে কোন লাঞ্ছনার কথা বলেছিল সেটা তোমাদেরকে বলতে হবে। চারের দাগের প্রশ্ন কী দিয়েছে দেখো, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল, পথের দাবি পাঠ্যাংশে সব্যসাচী মল্লিকের সম্পর্কে কী জানা যায়, তাকে জিজ্ঞাসাবাদের সময় কী পরিস্থিতি তৈরি হয়। পাঁচের দাগের প্রশ্ন যেটি খুবই গুরুত্বপূর্ণ, বাবুটি স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনায় বজায় আছে, বাবুটিকে তার সাজসজ্জার পরিচয় দাও, এটি পাঁচ নম্বরের প্রশ্ন। তো পথের দাবি থেকে এই পাঁচটি প্রশ্ন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে পড়ে নিও এই পাঁচটি প্রশ্ন।
এরপর আমরা চলে যাব সিরাজউদ্দৌলাতে। সিরাজউদ্দৌলা থেকে কী কী প্রশ্ন আছে দেখো। একের দাগের প্রশ্ন আছে এখানে চার নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরে আসবে না, তোমরা সকলেই জানো হয়তো। আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, বক্তা কাদের কাছে অক্ষমতা প্রকাশ করেছেন? এটি চার নম্বরের প্রশ্ন। দুইয়ের দাগের প্রশ্ন দিয়েছে, আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই আশ্বাস দিন, কাদের কাছে বক্তা ভিক্ষা চান, তিনি কি আশ্বাস প্রত্যাশা করেন? এটি চার নম্বরে। তিনের দাগের প্রশ্ন হচ্ছে সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজউদ্দৌলার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। চারের দাগের প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে এ কথা বলা হয়েছে, কোন দুর্দিনের জন্য তার এই আবেদন? এটি হলো এই চারটি প্রশ্ন, সঙ্গে আরও চারটি প্রশ্ন তোমাদেরকে বলছি, মোট আটটি প্রশ্ন তোমরা পাবে। আটটি প্রশ্নের মধ্যেই তোমরা পরীক্ষায় পেয়ে যাবে আমার বিশ্বাস। পাঁচের দাগের প্রশ্ন, আজ বিচারের দিন নয় সৌহার্দ্য স্থাপনের দিন, বক্তা কে, বক্তার এমন উক্তির কারণ কি? ছয় দাগের প্রশ্ন, আমার রাজ্য নাই তাই আমার কাছে রাজনীতিও নাই, আছে শুধু প্রতিহিংসা, কে কার উদ্দেশ্যে কথা বলেছেন, বক্তার প্রতিহিংসার কারণ কি? সাতের দাগের প্রশ্ন, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনাঘটা, কে কাকে এ কথা বলেছেন, এরূপ উক্তির কারণ কি? আটের দাগের প্রশ্ন, জানি না আজ কার রক্ত চায়, পলাশী রাক্ষসী পলাশী, এই মন্তব্যের মধ্যে দিয়ে বক্তার যে মানসিক ভাবনার পরিস্ফুটন ঘটেছে তা আলোচনা করো। এই আটটি প্রশ্ন তোমরা সিরাজউদ্দৌলা থেকে মন দিয়ে করে যেও। এবার কোনি থেকে প্রশ্ন আসে, মতিনন্দীর লেখা এটি, ব্যস্ত হয়ে ক্ষিতীশ গাড়িতে উঠেছে তখন জামায় টান পড়ল, কে কেন ক্ষিতীশের জামায় টান দিয়েছিল? দুয়ের দাগের প্রশ্ন, তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, কনির কোন কথার পরিপ্রেক্ষিতে কথা বলা হয়েছে? তিনের দাগের প্রশ্ন, ট্যালেন্ট ঈশ্বরের দান, ট্যালেন্ট কি, ট্যালেন্ট সম্বন্ধে ক্ষিতীশের মতামত কী? চারের দাগের প্রশ্ন, যন্ত্রণা আর সময় তোর অপোনেন্ট, ও দুটোকে আলাদা করা যায় না, কথাটি কে কাকে বলেছিলেন? উদ্ধৃতিটির মধ্য দিয়ে বক্তার কোন দার্শনিক মনোভাব পরিচয় পাওয়া যায়? পাঁচের দাগের প্রশ্ন, খিদ্দা এবার আমরা কি খাবো, উদ্ধৃতিটির আলোকে কনির যন্ত্রণাবিদ্ধ জীবনযাত্রার পরিচয় দাও। ছয়ের দাগের প্রশ্ন, কম্পিটিশানে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, ও কার উক্তি, উদ্ধৃতিটির মাধ্যমে কী বোঝা যায়? এই ছয়টি প্রশ্ন তোমরা কোনি থেকে করে যেও, এই ছটির মধ্যে তোমরা আশা রাখি পেয়ে যাবে। অবশ্যই তোমরা বন্ধুদের সঙ্গে এই অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলি শেয়ার করে নিও, আশা রাখি তোমাদের সহযোগিতা হবে এবং আমি অনেক ভাবনা চিন্তা করে এই প্রশ্নগুলো দিয়েছি। তোমরা অবশ্যই পরীক্ষা শেষে আমাকে জানিও কেমন তোমাদের পরীক্ষা হলো। প্রতিবেদন দেখো, প্রতিবেদন পথ নিরাপত্তা, অরণ্য সপ্তাহ পালন, দ্রব্যমূল্য বৃদ্ধি, বন্যা পরিস্থিতি, স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান, আরও প্রতিবেদন তোমরা করতে পারো মোবাইল ফোনের ব্যবহার নিয়ে। মোবাইলের ব্যবহার বলতে মোবাইলে অ্যাক্সিডেন্ট এমন কোনো ঘটনা না হলে তোমাদের স্কুলে কোনো অনুষ্ঠান হয়েছে শীঘ্রই, সেরকম ধরনের কোনো প্রতিবেদন তোমরা করতে পারো। প্রতিবেদন পুরোপুরি নিজের থেকে লিখতে হয়, তোমরা এ বিষয়ে একটু নজর দিও ভালো করে।